আজকে সুন্নি আলেম যারা, ওরা যদি গৌসে পাকের একটু শান বলতে চায়, তো কেউ কেউ আছে আমাদেরকে বেদাতি বলতে চায়, আমাদেরকে ভণ্ড বলতে চায়। বলে ভাই এগুলো কোত্থেকে পাইলেন, নামাজ রোজা মেসওয়াকের ওয়াজ করো। আমি বলি ভাই কোরআনে কি শুধু নামাজের কথা আছে আর কিছু নাই? কোরআনে কি শুধু টুপির কথা আছে আর কিছু নাই? কোরআনে কি শুধু জিহাদের কথা আছে আর কিছু নাই? চোখ খোলো দেখো, যেই কোরআনে নামাজের কথা সেই কোরআনে নবীর মিলাদের কথা, যেই কোরআনে নামাজের কথা সেই কোরআনে নবীর প্রশংসার কথা, যেই কোরআনে নামাজের কথা সেই কোরআনে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরত ইয়াহইয়া নবীর জন্মের আলোচনা করেছেন, হযরত ঈসা নবীর জন্মের আলোচনা করেছেন, হযরত আমার নবী মুস্তাফার জন্মের আলোচনা করেছেন। শুধু তাই না, একটা সূরা নাজিল করেছেন ঈসা নবীর মায়ের সম্পর্কে, মারিয়াম। আপনারা জানেন না? ষোলো নম্বর পারা একটু পড়বেন, বাড়িতে গিয়ে পড়বেন, আপনারা দেখবেন, যাচাই করবেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সূরাতুস সাফ আয়াত নম্বর ছয় পারা নম্বর আঠাশ, হাফিজি কোরআন শরীফের এগারো নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ। আল্লাহ পাক বলেন, আমাদের নবীজিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়া ইয, হাবিব আপনি স্মরণ করুন, ক্বালা ঈসা ইবনু মারইয়াম, হযরত ঈসা ইবনু মারইয়াম, হযরত ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি তার বনি ইসরাইলদেরকে বলেছিলেন, ইয়া বানি ইসরাইল, হে বনি ইসরাইলেরা, ইন্নী রাসূলুল্লাহ, আমি হচ্ছি আল্লাহর রাসূল, ইলাইকুম, তোমাদের নিকটে, এবং মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, পূর্বে যে তাওরাত কিতাব অবতীর্ণ হয়েছে সেটার সত্যায়নকারী হিসাবে, এবং ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আমি হচ্ছি আমার পরে আসবে এমন একজন নবী যিনির নাম হবে আহমদ। সেই আহমদ নবীর সুসংবাদদাতা, তিনি যে আগমন করবে আমার পরে, তার দুনিয়াতে শুভ আগমন হবে। তিনি আমার পর পর দুনিয়ার জমিনে নবী এবং রসুল হয়ে আসবেন, সেটার সুসংবাদদাতা হলাম আমি ঈসা ইবনু মারইয়াম। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর পূর্বের নবী ঈসা নবী আমাদের নবীজির আগমনের কথা বলছেন, আমাদের নবীজির মিলাদের কথা বলছেন। আমার পরে এমন একজন নবী আসবে যার নাম হবে আহমদ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই ঘোষণাটা তার উম্মতদের কাছে দিয়েছিলেন, সেটা বলতে গিয়ে আমাদের নবীজিকে আল্লাহ বলতেছেন, ওয়া ইয, হাবিব আপনি একটু স্মরণ করুন তো। সুবহানাল্লাহ বলেন, কি বুঝলেন? স্মরণ করুন কখন বলা হয়? যেটা জানা থাকে। কি বলেন? আপনি দুইজন মিলে একটা ঘটনা দেখেছেন, উভয় জনে জানে, একজন আরেকজনকে বলতেছে ওই যে একটু স্মরণ করো তো, ওই যে বুঝে গেছে। কি বলেন? তাহলে আল্লাহ বলতেছে ওয়া ইয, হাবিব আপনি স্মরণ করুন। কি স্মরণ করবে? ঈসা নবী তো আল্লাহর হাবিবের জন্মের অনেক আগে চলে গেছে, প্রায় ছয়শো বছর আগে। এখন প্রশ্ন করি, যারা মুফাসসির, কোরআনের পাখি, কোরআনের তাফসীর করে আর বলে নবী আমার মতো মানুষ, নবী কিছু জানে না, নবীর কোনো ক্ষমতা নাই, ও বলে, তো বলি মৌলানা সাহেব ও ঈদের অর্থ কি? ও ঈদ আল্লাহ কেন বললেন? আল্লাহ এই জন্যই বলছেন, হাবিব আমি আপনাকে আপনার জন্মের আগে যাহা কিছু হয়েছে সব জানিয়ে দিয়েছি, দান করেছি। আপনার ইন্তেকালের পরে সৃষ্টি জগতে যাহা কিছু হবে এগুলো আমি আল্লাহ আপনাকে দান করে দিয়েছি। আর একটু জোরে বলবেন না? আরে কোরআন থেকে কথা বলছি তো। ও ইজ, হাবিব আপনি স্মরণ করুন, ঈসা নবী যখন তার উম্মতদের সাথে কথা বলেছিলেন, ইন্নী রাসূলুল্লাহ, আমি আল্লাহর পয়গাম্বর এবং তাওরাত কিতাবের আমি সত্যায়নকারী, এবং আর একটা সংবাদ দিচ্ছি, আমার পরে এমন একজন নবী আসবে, আমি তার সুসংবাদ দিচ্ছি, তার নাম হবে আহমদ। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ঘটনা আমার নবী কেমনে জানে? হয় হয়, মৌলবী বলে নবী নাকি চল্লিশ বছর নবী হইছে। বলে নবী তো নবীর চল্লিশ বছর আগে কোনো কিছু আমাদের জন্য অনুসরণীয় না, গুরুত্বপূর্ণ না। নাউজুবিল্লাহ বলবেন না।
কত বড় বেয়াদব হলে আপনারা ইউটিউবে সার্চ করেন, দেখেন শায়েখ শায়েখ কি কি কথা বলে না, কি শায়েখ, ওরা শায়েখ। নবীর যারা ভুল ধরতে চেষ্টা করে, বলেন তো দেখি, এরা যতই ঘোমটাওয়ালা, লাল রুমালওয়ালা, আজহারিওয়ালা, মাদানিয়ার মাক্কিওয়ালা ডক্টরের ডিগ্রি নিয়ে আসবে, আল্লাহর হাবিবের বিরোধিতা যারা করবে তাদেরকে আমরা কি মানতে পারি? আমরা কি তাদেরকে সম্মান করতে পারি? কিভাবে সম্ভব? ইম্পসিবল। বলেন নবীর নবী তিনি নবুয়ত নবী হয়েছেন চল্লিশ বছরে, সম্পূর্ণ মিথ্যা এবং ভুল। আল্লাহর হাবিবের কাছে চল্লিশ বছরে ওহী নাজিল হয়েছে, ঠিক না? আর নবী নিজেই বলতেছেন কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। ইমাম তিরমিজির বর্ণনা আরো অনেক কিতাবে আছে। নবীজি বলেন আমি তখন নবী ছিলাম যখন আদম ও সফিউল্লাহ মাটি এবং পানির খামিরাই ছিল, আমি নবী হিসাবে তখনও ছিলাম। তো নবী বলে আমি তখন নবী ছিলাম, আর মোল্লা বলে চল্লিশ বছর। কোনটা মানবেন? কারণ আপনি হুজুর আপনার কথায় তো পেচ লেগে যাচ্ছে। আমি বলে পেচ আমি লাগাই নাই, পেচ ওই লাল রুমালওয়ালা শায়েখরা লাগিয়েছে। কথা বোঝেন নাই? আরে ভাই, আপনার সামনে যখন আপনার মাকে আপনার বাপকে কেউ গালি দিবে অথবা আপনার মাকে কেউ বেশ্যা বলবে, তখন আপনি যারা সন্তান, তখন আপনি বলবেন হ্যাঁ আমি যারা সন্তান। কোনো উত্তর দিবেন না? কথা বলেন, আপনি কোনো উত্তর দিবেন না? না চুপ করে থাকবেন? বলেন না। আপনার মা বেশ্যা, আপনার বাপ চোর, যখন আপনার সামনে কারো বলা হলো, আপনি বলেন হ্যাঁ আমার বাপ চোর, আপনি বলবেন না? নবীর উম্মতের সামনে নবীর বিরোধিতা করা হবে, আল্লাহর হাবিবের দোষ ত্রুটি ধরা হবে, আর নবীর উম্মত কি চুপ থাকবে না? এটার জবাব দিবে, উত্তর দিবে, জবাব দিবে। যদি না মানতে চায় কিছু তাবারুকের ব্যবস্থাও করবে।